কারণ তার কাজ হচ্ছে মামলা করা, মামলা করা, মামলা করা। এখন সবার কাছে মামলাবাজ হয়ে গেছে। আমি নিপুণ আক্তারকে একটি মেসেজ দিয়েছিলাম যে আপনি আমার বড় বোন, তিনি আমাকে মেসেজে বলেছেন নির্বাচন শেষ, সব শেষ। মানে আমরা যারা একসঙ্গে নির্বাচন করেছি তাদের সঙ্গে বিচ্ছিন্ন। সেই মেসেজটি কিন্তু আমার মুখের কথা না, সেই মেসেজটি কিন্তু হোয়াটসঅ্যাপের মেসেজটি কিন্তু আছে।
না, আমরা দেখেছি।
তাহলে কি আমরা শুধু নির্বাচিত হওয়ার জন্য, চেয়ারের জন্য নির্বাচন করব? নিপুণ আক্তার নিজের জন্য নির্বাচন করেছেন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন 2024-26-এ আমি কার্যনির্বাহী সদস্য হিসাবে নিপুণ আক্তার এবং মাহমুদ কলির প্যানেল থেকে নির্বাচন করেছিলাম।
একটু পিছিয়ে দিলে বাতাস লাগবে। আপনি সামনে, বাইরের সামনে, বাইক অনেকক্ষণ
এবং নির্বাচনের সকালবেলার যে একটি দৃশ্য আমি চোখে পড়েছিল, সেখানে আমি স্বপ্ন দেখেছিলাম বিজয়ী হয়ে শিল্পী সমিতির জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এবং সেই শিক্ষাটি আমাকে দিয়েছিল চিত্রনায়িকা নিপুণ আক্তার।
একটু কষ্ট করে।
তিনি যেভাবে বরণ করে নিয়েছিলেন, পিতা সমতুল্য বলেছিলেন ডিপজল ভাইকে, মিশা ভাইকে, সেটি আমাকে অনুপ্রাণিত করেছিল। কারণ আমি নতুন শিল্পী, চলচ্চিত্রে আমি নতুন মানুষ, সিনিয়রদের কাছে শিক্ষা নিয়ে আমি সামনের পথ এগিয়ে যাব এমনটাই কিন্তু আমি প্রত্যাশা করি। আরেকটি বিষয় যেটি একটু যদি বলতে চাই, যে আমাকে অনেকেই কিন্তু কাল থেকে প্রচুর পরিমাণে ফোন দিচ্ছে, যেহেতু নিপুণ আক্তার মাহমুদ কলির প্যানেল থেকে আমি নির্বাচিত হয়ে আজকে কার্যকরী কমিটির সঙ্গে আমি কাজ করছি, সেখানে কিন্তু আমি অনেক বেশি প্রশ্নের সম্মুখীন হচ্ছি। হয় আমি স্বার্থপর, না হয় রিটকারী স্বার্থপর। কারণ রিটকারী নির্বাচনকে প্রত্যাখ্যান করছেন এক মাস পরে এসে, আর আমি যদি স্বার্থপর হই তাহলে আমি অন্যায় করছি সকল শিল্পীদের কল্যাণে, সংগঠনের কল্যাণে কাজ করতে এসে। তো এটি বলার একটি অর্থ হচ্ছে যে দেখুন, আজকে আমি যেহেতু একটি কমিটিতে ছিলাম, যদি রিট সম্পর্কে বলতে চাই সেটি বলবো 21 জন। আমি নির্বাচনের পরে আমাদের ক্যাবিনেটে যারা নির্বাচন করেছিল নিপুণ আক্তার এবং মাহমুদ কলি প্যানেলের সঙ্গে আমি সকলের সঙ্গে যোগাযোগ করেছি, কারণ আমি বেইমান না, এবং তাদের কাছে আমি দিক নির্দেশনা চেয়েছি। সেখানে সম্মানিত যিনি প্রেসিডেন্ট নির্বাচন করেছেন তিনি আমাকে একটা কথা বলেছেন, সনি তারা তোমার পর না, যারা নির্বাচিত হয়েছেন তারা সম্মানী মানুষ, তারা সমিতিকে ভালোবাসে, ইন্ডাস্ট্রির জন্য নিবেদিত বলেই তাদেরকে ভোট দিয়ে পাশ করিয়েছে, তুমি সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করো। তো আমি সেটা মাথায় রেখে আরেকটি জিনিস আজকে আমি বলতে বাধ্য হই, আমি নিপুণ আক্তারকে একটি মেসেজ দিয়েছিলাম যে আপনি আমার বড় বোন, আপনার প্রতি বা আমাদের প্যানেল থেকে যারা নির্বাচন করেছে সকলের প্রতি শ্রদ্ধা রেখে সম্মান করে আমি সংগঠনের জন্য শিল্পীদের প্রতি শ্রদ্ধা রেখে কাজ করে যাব। তিনি আমাকে সর্বশেষ, আমার মোবাইলে সেই মেসেজটি আছে, তিনি আমাকে মেসেজে বলেছেন নির্বাচন শেষ, সব শেষ। মানে আমরা যারা একসঙ্গে নির্বাচন করেছি তাদের সঙ্গে বিচ্ছিন্ন। সেই মেসেজটি কিন্তু আমার মুখের কথা না, সেই মেসেজটি কিন্তু হোয়াটসঅ্যাপের মেসেজটি কিন্তু আছে।
না, আমরা দেখেছি।
তাহলে কি আমরা শুধু নির্বাচিত হওয়ার জন্য, চেয়ারের জন্য নির্বাচন করব, যেটিকে সিজনাল বলা হয়? আমার তো আস্থা ছিল, আমার বিশ্বাস ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা যারা পাশ করেছি তারা কিন্তু একই দিনে এট এ টাইম আপনারা দেখেছেন ওই প্যানেল থেকে আসা তিনজনকে নিয়ে কিন্তু শপথ গ্রহণ করেছে এই ক্যাবিনেট। তারা পারতো যে আমরা 18 জন সংখ্যাগরিষ্ঠভাবে পাশ করেছি, তারা আসলে আসক, না আসলে নাই। সেটি কিন্তু আমাদের ডিপজল ভাই, মিশা ভাই এই প্যানেল সেটি করেনি। আমাদেরকে বারবার ফোন দিয়েছে, বারবার ফোন দিয়েছে, আসো আসো কাজ করি। এখন চলচ্চিত্রের খুব খারাপ সময়ের মধ্য দিয়ে অতিক্রম করছে। শিল্পী সমিতির মানুষের যে দৃষ্টিভঙ্গি সেটিকে পরিবর্তন করে পজিটিভ করতে হবে। আমরা এসে শপথ গ্রহণ করেছি। তো আমার কথা হচ্ছে, নিপুণ আক্তার আমাদের সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করেছেন, তিনি কিন্তু আমাদের ওই ক্যাবিনেটের একজন গুরুত্বপূর্ণ অভিভাবক। পাশ করুক আর ফেল করুক, যদি শিল্পী সত্তা সাংগঠনিক হয়ে থাকে তাহলে ওনার যদি আজকে রিটের বিষয়টি থাকে, তাহলে রিট করার আগে আমি নির্বাচিত হয়েছি বা অনির্বাচিত যারা আছেন তাদের সঙ্গে কি তিনি মিটিং করে পরামর্শ করে তিনি রিট করেছেন, নাকি তিনি ব্যক্তিগতভাবে নিজের জন্য করেছেন, সেটি আমার কিন্তু আপনাদের গণমাধ্যমের মাধ্যমে ওনাকে আমার প্রশ্ন। কারণ উনি যদি 21 জনকে নির্বাচন করে থাকেন, তাহলে আমরা যেরকমটা উড়া উড়া শব্দ শুনছিলাম যে নিপুণ আক্তার নিজের জন্য নির্বাচন করেছেন, তাহলে কি এটাই সত্যি হলো? যদি এটাই সত্যি না হয় তাহলে আমাদের সম্মানিত আজকে ক্যাবিনেট, আমি তো বলবো তাকে আমরা অসম্মান করেছি। মাহমুদ কলি সাহেব সম্মানিত ব্যক্তি, তিনি তো আজকে তার কাছে আপনারা একটু খবর নেন যে নিপুণ আক্তার রিট করার আগে কি তার সঙ্গে কথা বলেছে কিনা, বা অন্যান্য সিনিয়ররা অনেক আছেন, অনেক আমার থেকে নিপুণ আপার চেয়ে অনেক সিনিয়ররা আছেন, সম্মানী ব্যক্তিরা আছেন, তাদের সঙ্গে তিনি কথা বলেছেন কিনা আপনারা দয়া করে খবর নেবেন। আমি মনে করি গ্রাম্য ভাষায় একটি কথা আছে আমাদের এখানে বলতো, ওই যে টিনের চাল টাল কাটে না বা চাল টাল বানায়, হ্যাঁ, এই এরকম একটা লোক আছে যেটাকে ওই রাজমিস্ত্রি বলে, প্রচুর মামলা করে, বাজারে বসার চেয়ারও পায় না, কারণ তার কাজ হচ্ছে মামলা করা, মামলা করা, মামলা করা। এখন সবার কাছে মামলাবাজ হয়ে গেছে। আমাদের সমিতিটা মামলায় আবদ্ধ হয়ে শিল্পীদের মর্যাদা দিনের পর দিন দিন নষ্ট হচ্ছে। আমি তো একজন নির্বাচিত মানুষ হিসাবে, কারণ অনেকে দেখি আমি যখন ইন্টারভিউ দেই অনেকে প্রশ্ন করে আপনাকে তো চিনলাম না, আপনাকে তো আপনার ছবি তো দেখলাম না।
তখন আমি গর্ববোধ করি, আমি তখন সম্মান বোধ করি, আমার তখন চলচ্চিত্র শিল্পীদের প্রতি সম্মান বেড়ে যায়। দর্শক আমাকে চিনে না, হয়তো সময় খারাপ, আগে দুইটি ছবি করলে সবাই চিনত, এখন 20টা করলেও চিনে না, ওকে আমি মেনে নিয়ে, কিন্তু শিল্পীরা আমাকে যে মর্যাদা দিয়েছে সে মর্যাদা, সে সম্মান নিয়ে কে কি বললো না বললো সেটা মাথায় রেখে আমি তো সংগঠনের জন্য কাজ না করে বসে থাকতে পারি না। এমনকি আমাকে সংগঠনের ডিপজল ভাই, মিশা ভাই, ওনারা কখনো একবারও আমাকে মাথায় আনতে দেয়নি। আমাকে না শুধু, আমরা যারা জয়লাভ করেছি, যে তোমরা একবারও বলবো না অন্য ক্যাবিনেট থেকে এসছো, তোমরা পাশ করেছো, এখন আমরা 21 জন এক, নির্বাচন শেষ, সব শেষ।
এক ক্যাবিনেট, এক পুরুষ।
এই আহ্বান যারা দিতে পারেন।
না, তারপরে ইয়ে ইয়ে করে দিলাম না, যে কমিটি করে দিলাম না, কমিটি
দ্বিতীয়ত আজকে এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যেটি আরেকটি জিনিস হচ্ছে একটু বলতে চাই, আমাদের এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, শিল্পীর স্বার্থে কাজ করার জন্য পর্যায়ক্রমে অনেকগুলো পার্ট টু পার্ট কমিটি করা হয়েছে। কিভাবে ফান্ডিং হবে, কিভাবে অসুস্থ শিল্পীদেরকে সহযোগিতা করা হবে, মানে কিভাবে কি করা যায় সেভাবে কিন্তু 4টি 5টি কমিটি করা হয়েছে, 4 জন 5 জন করে ম্যাক্সিমাম কমিটিতে আমাদেরকে রাখা হয়েছে, যারা আমাদেরকে মর্যাদা দিয়েছেন। আমি তো বলবো আজকে অন্য প্যানেল থেকে আসার পর যে সম্মানটুকু পেয়েছি, সেখানে যে প্যানেল থেকে নিঃস্বার্থভাবে কাজ করেছি সেই প্যানেল থেকে আমি কোনো দিক নির্দেশনা পাই নাই, সেখানে আমি কি করব?
সম্পর্ক শেষ।